এই দেখছে দেখছে দেখছে, মা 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 মার। এদিকে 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 এদিকে, পরের ঘরে গেল।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না।
সাবস্ক্রাইব করে ঘন্টা বাজান, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার ঘন্টা বাজে।
এই মার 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 মার, এই সিঁড়িতে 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 আছে রে, মার না রে, মার না রে, হেড বালটা।
দরজাটা না যা দরজাটার সামনে মরেই গেল বাবা।
এ কে মরলো রে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলেই মরে গেল।
বাবা?
আমার ছেলে। এই তুই বেঁচে আছিস?
হ্যাঁ,
কিন্তু তোর বন্ধু যে বললো তুই মরে গেছিস।
ও আমি তো ফ্রি ফায়ার খেলছিলাম, ওখানে মরে গেছিলাম।
আরাম জাদা, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার। মোবাইল নেশা বার করে দে মোবাইল দে। তোর কাছে দুটো মোবাইল?
হ্যাঁ, এটা আমার মোবাইল।
ওটা
তোমার ছিল। আমার মোবাইলে রিচার্জ নাই, তাই তোমার মোবাইল দিয়ে খেলছিলাম।
আরাম জাদা।
এই হ্যাঁ, তোর পিছনে পিছনে, এই গেটের ওখানে লুকিয়ে আছে। দুজন আছে, দুজন দুজন। মার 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 মার। এই ঘরে ঢুকলো, ঘরে ঢুকলো, একজন ঘরে ঢুকলো। এই সিঁড়ির ওখানে, সিঁড়ির ওখানে। হ্যাঁ, মা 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 মা। আরে কি করছিস তুই, দেখতে পাচ্ছিস না? মার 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 মার। এই সিঁড়িতে উঠলো, সিঁড়ি উঠে এই ছাদে গেছে একজন, ছাদে গেছে, ছাদে ছাদে। হ্যাঁ হ্যাঁ, মা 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 মার। পিছনে পিছনে, তোর পিছনে, তোর পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরে ঢুকলো, ঘরে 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 ঘরে। মার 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 মার। আরে বা দূর বাল, তুই দেখতে পাচ্ছিস না। হ্যাঁ হ্যাঁ, আসে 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 আসে। এই দেখছে দেখছে দেখছে। মা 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 মার। এইদিকে এদিকে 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 এদিকে, পরের ঘরে গেল, পরে দুজনে একসাথে, দুজনে একসাথে। এই সিঁড়ি, সিঁড়ির পিছনে, সিঁড়ির পিছনে। হ্যাঁ মার মার। এই ঘরে ঢুকলো, ঘরে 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 ঘরে। হ্যাঁ মার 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 মার। এই মেন গেটে, মেন গেটের ওখানে গেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লুকিয়ে আছে, লুকিয়ে আছে। এ ঘরে ঢুকলে, ঘরে ঘরে।
আওয়াজটা তো মনে হচ্ছে আমার ছেলের রুম থেকে আসছে।
মার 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 মার। এই দেখছে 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 দেখছে। হ্যাঁ হ্যাঁ, তোর সামনে, তোর সামনে, তোর সামনে। মা, বাবা তোমার মোবাইলটাও ভেঙে দিল।
কি, এই অকর্মা লোকটা আমার মোবাইলটাও ভেঙে দিল? দাঁড়া, আজকে ওর একদিন কি আমার একদিন। আমার ঝাঁটাটা কই রে?
খাবারগুলো রেখে গেলাম, খেয়ে নিও। এই মার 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 মার। হ্যাঁ দারুণ স্যার, দারুণ একদম ওয়ান ট্যাপ। ঠিক আছে, আরেকজন আছে, আরেকজন আছে।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একা যাস না,
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না।
দাঁড়া একসাথে যাবো।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না।
খাবার দিয়ে আসছি, সেটা চুপচাপ খাবে তা নয়, খালি বারবার ফোন করে যাচ্ছে।
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না। যার তার
হ্যালো,
বারবার ফোন কাটিস কেন রে? আমি কি এখানে না খেয়ে মরবো? খাবার কই?
খাবার খাবার তো দিয়ে আসলাম এক্ষুনি,
খাবার দিয়েছিস তো কই?
ওই গাছটা ওখানে আছে।
কই গেছে করে নাই? তুই এখানে আয় তাড়াতাড়ি।
খাবারগুলা তো এখানেই রাখছিলাম।
হারামজাদা, এখানে রাখলিস তো কই? মোবাইল দেখছিলিস নিশ্চয়ই? এটা দিয়ে মাথা ফাটাই দেবো একদম, সাথে মোবাইলটা ভাঙবো। এই ওখানে খাবারটা রাখিস তো? যা খাবার নিয়ে আবার। এটা কি করলি? বারবার বলছি না মোবাইল চালাবি না খাওয়ার সময়, খাওয়ার সময় রাখ মোবাইলটা। এতবার বলি খাওয়ার সময় মোবাইল চালাবি না, তাও মোবাইল চালায়।
तेरा तो गेम बजाना पड़ेगा।
কেমন মাটি খেলে তো এবার, এরপরে মোবাইল দেখলে গু খাওয়াবো।
কি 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 বললি কি বললি?
ও স্যার, মানে বলছিলাম যে আপনাকে দেখে স্মার্ট মনে হচ্ছে, স্মার্ট।
বাংলা বের কর।
স্যার, চাকনাটা কি আপনি দিবেন?
চাক না, হ্যাঁ আরাম চা।
স্যার।